মারাত্মক লেভেলের একটা দোয়া করে ফেলেছেন। নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ওয়াল্লাহ, এই পৃথিবীর জমিনে কাফেররা তো দূরের কথা, কাফেরদের আন্ডা বাচ্চা, কাফেরদের বংশে যারা থাকবে একটারও তুমি আর জীবিত ছেড়ো না, সবগুলো শেষ পর্যন্ত। যখন তার কওমের লোকেরা বলল, লাইল্লাম তানতাহিয়া নূহ লাতাকুনান্না মিনাল মারজুমিন, ও নূহ, তুমি যদি এই দিনের দাওয়াত দেওয়া থেকে, আমাদের বাপ দাদার বিপরীতে এই নতুন ধর্ম প্রচার করা থেকে তুমি যদি বিরত না হও, তাহলে পাথর মেরে তোমাকে আমরা হত্যা করে ফেলবো। এবার একদম ডাইরেক্ট হত্যার হুমকি দিয়েছে যে একদম মেরেই ফেলবো, পাথর মেরে, আর বাঁচতে পারবে না। নূহ আলাইহিস সালাম দেখলেন যে না, আর কোনো সিস্টেম নাই, এই যে কয়জন ঈমান আনছে এরা ছাড়া আর কোনো সিস্টেম নাই, এদেরকে যতই দাওয়াত দেয় এদের মন তো নরম হয় না, উল্টা আরও এরা আমার উপর বেশি চড়াও হয়। নূহ আলাইহিস সালাম এবার রাগান্বিত হয়ে গেলেন। এবার তিনি বদদোয়া করে বসলেন। উলুল আজমি মিনার রুসুল, নবীরা সহজে বদদোয়া করে, 950 বছর পরে, 950 বছর মার খাওয়ার পরে এবার তিনি বদদোয়া করে বসলেন। এবং এই বদদোয়াই নূহ আলাইহিস সালামের এই কওমের জন্য কাল হয়ে দাঁড়ালো। নূহ আলাইহিস সালাম বদদোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। মারাত্মক লেভেলের একটা দোয়া করে ফেলেছেন। নূহ আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ওয়াল্লাহ, এই পৃথিবীর জমিনে কাফেররা তো দূরের কথা, কাফেরদের আন্ডা বাচ্চা, কাফেরদের বংশে যারা থাকবে একটারও তুমি আর জীবিত ছেড়ো না, সবগুলোরে শেষ করে দাও। মারাত্মক দোয়া, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, কাফেরদের আন্ডা বাচ্চা সহ সবগুলোরে শেষ করে দাও। এরপরে বললেন, আল্লাহ যদি শেষ না করো, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক, যদি তাদেরকে তুমি ছেড়ে দাও, ইউদিল্লু ইবাদাক, তাহলে তোমার বান্দা যারা আছে তাদেরকে তারা ধ্বংস করবে, ইল্লা ফাজিরান কাফফারা, তাহলে তোমার বান্দার মধ্যে ফাজের এবং কাফের ছাড়া তুমি দ্বিতীয় কোনো বান্দার খুঁজে পাবে না, অতএব সবগুলোরে শেষ করে দাও। আল্লাহ দোয়া কবুল করে নিলেন, দোয়া কবুল করে নিলেন। নূহ আলাইহিস সালামকে এবার আল্লাহ বললেন, নূহ ঠিক আছে, দোয়া কবুল করলাম, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ এবার আয়াত নাযিল করে দিলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, নূহ এবার তাহলে একটা নৌকা বানাও। কি বানাও? নৌকা বানাও।